মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যাহায়, একটা হরিণ বান্ধা দেখেন গাছেরও তলায় রে, গাছেরও তলায়। বাচ্চাদের বলে ডাকিয়া, জন্মের মতো যাইছ হলিয়া, আমার জন্য আটকে আছেন নবী মোস্তফায়, নবী মোস্তফায়। হরিণী চলিল দৌড়িয়া, বাচ্চারা কয় কাহা দিয়া, মা যদি গো যায় মরিয়া, এই না দুনিয়ায়, এই না দুনিয়ায়। আমরা বাঁচবো কেমনেতে, মার সঙ্গেতে যাব মোরে। দুটি বাচ্চা দোহর মারে, দুটি বাচ্চা দোহর মারে, মার সঙ্গেতে যায়, মার সঙ্গেতে যায়। এই দিনের নবী মোস্তফা, দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, একটা হরিণ বান্ধা দেখেন গাছেরও তলায় রে, গাছেরও তলায়। ইহুদি তলোয়ার হাতে দাঁড়ায় নবীর সামনেতে, এমন সময় দূর হইতে হরিণ দেখা যায়, হরিণ দেখা যায়। দৌড়িয়া হরিণী এলো, বাচ্চা দুইটি সঙ্গেতে ছিল, তিন হরিণী গিয়া পড়িল নবীজির পায়। শিকারি হা দেখিয়া রহিল তখন তাজ্জব হইয়া, শিকারি হা দেখিয়া রহিল তখন তাজ্জব হইয়া। নবীজি বলেন, যাও লইয়া মনে যদি তোমার চাই। একটার বদলায় তিনটি এলো, এখন কি করিবে বলো? একটার বদলে তিনটা এলো, এখন কি করিবে বলো? শিকারির মন ঘুইরা গেল, পড়িল ভাবনায়, পড়িল ভাবনায়। বনের পশু কথা বলে, এমনটি তো দেখি নাই কখনো কোথায়, এমনই তো দেখি নাই কখনো কোথায়। সামান্য তো লোক নয়, এই জন্য তখন জিহি গাহায় নবীর পায়, তখন জিহি গাহায় নবীজির পায়। এই দিনের নবী মোস্তফায় বন পথ হাইটা যাহায়, একটা হরিণ বান্ধা দেখে গাছের তলায় রে, গাছের তলায়।
বাহ।
ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওর পরবর্তী পার্ট অবশ্যই দেখবেন এই আমন্ত্রণ জানিয়ে, আর চ্যানেল সাবস্ক্রাইব এবং কমেন্ট করার জন্য আবেদন রেখে আমি এখানেই ভিডিওর এই পার্ট শেষ করছি। সালাম।